অত্যাধিক বৃষ্টিপাতে বীরভূমের ময়ূরাক্ষী নদীর স্তর বাড়ায় সমস্যা। জলের তোড়ে ভেঙে বীরভূমের মোহাম্মদ বাজার থেকে বড়াম সহ বারোটি গ্রাম যাওয়ার নদীর ওপর অস্থায়ী রাস্তা। এই রাস্তা দিয়েই মোহাম্মদ বাজারের সাথে বারোটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা ছিল। বিপাকে প্রায় বারোটি গ্রামের মানুষ নৌকায় করে চলছে যাতায়াত। মোহাম্মদ বাজার আঙ্গারগড়িয়া থেকে বড়াম যাওয়ার যে অস্থায়ী রাস্তা, সেটি নদীর জলে তোড়ে ভেঙে যায়। তাতে বিচ্ছিন্ন হয়ে যায় এলাকার বড়াম, নরসিংহপুর সহ প্রায় বারো গ্রামের বাসিন্দা। এলাকাবাসীর দাবি, এই সমস্যা নতুন নয়। প্রতি বছর বর্ষার মরশুমে ওই অস্থায়ী রাস্তা জলের তলায় চলে যায়, তখন নৌকায় করে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয়। তাই এলাকায় একটি স্থায়ী ব্রিজের দাবি তুলছেন স্থানীয়রা।
আপনি কোথায় যাচ্ছেন এবং কী সমস্যা হচ্ছে?
আমি সেমুলে যাচ্ছি আজকে আঙারগুড়িয়া থেকে।
কোথা থেকে?
তো সেমুলিতে আমাদের আজকে ওখানে সামাজিক কাজ আছে, এই কাজের স্বার্থেই যাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, ময়ূরাক্ষী নদী যেটা সহজে আমরা চলাচল করতে পারতাম, গতকালকে অতিবৃষ্টি এবং জল বাড়ানোর জন্য আজকে এই যে রাস্তাটা ভেঙে পড়েছে, যার ফলে এই নদীর মাঝখানে যে তেরোটা গ্রাম আছে, এই গ্রাম এলাকার সমস্ত মানুষ প্রচণ্ড কষ্ট করছে। আমরা এটা বারবার আমরা প্রশাসনের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণের জন্য বলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় এই ধারে পাশে যে গ্রাম, বিশেষ করে ইটাগুড়িয়া, জুনুদপুর, ওইদিকে এদিকে আঙারগড়িয়া, এদিকে আপ টু একদম সোতসাল ভাড়কাটা, গোটা গ্রামের মানুষগুলো এই রাস্তায় খুবই সহজে যাতায়াত করতে পারত এবং আমাদের যে সিউড়ি যাতায়াতের পক্ষে এই রাস্তাটা হচ্ছে খুবই ভালো, কারণ হাই রোডের যে পরিস্থিতি, দিনের পর দিন গাড়ি ঘোড়ার যে বাড়তে চলেছে, তার ফলে অনেক বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা সিউড়ি খুব সহজে যাতায়াত করতে পারছি। কিন্তু আজকের দিন থেকে এই ময়ূরাক্ষী দেখতে পাচ্ছেন, এই ময়ূরাক্ষী কানা নদী, এই নদীর উপর যে যাতায়াতের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা ভেঙে পড়ার জন্য আমাদের খুবই কষ্ট হচ্ছে।
এখন কীভাবে যাতায়াত করছেন?
এখন একমাত্র বিকল্প এখানে নৌকা, এই নৌকাতেই এই এলাকার মানুষগুলো এখন খুবই কষ্টের সহিত যাতায়াত করছে এবং এই নৌকাতেই যে কোনো মুহূর্তে গাড়ি ঘোড়া পারাপার করছে এবং যে কোনো মুহূর্তে এখানে বিপদ হওয়ার আশঙ্কা মনে করছে। এগুলো আগামী দিনে যাতে প্রশাসনের এগুলো দৃষ্টি আকর্ষণের জন্য এগুলো বলছি, যাতে এখানে কোনো রকম যদি একটা যাতায়াতের কোনো ব্রিজ যদি হয় তাহলে মানুষগুলো, এই এলাকার মানুষগুলো, বিশেষ করে নদীর বদ্বীপ, ওই পাশে একটা নদী আছে, এই পাশে এই নদীর মাঝে তেরোটা গ্রামের মানুষ বা এই পাশ ওই পাশ যে সমস্ত গ্রামের গুলো সহজে যাতায়াত করছে, এগুলো খুবই সহজভাবে যাতায়াত করতে পারবে বলে আমাদের মনে হয়।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র মার্ডি,
আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আঙারগুড়িয়া।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এবং দাঁড়িয়ে আ- আছেন কেন?
আমি একটা লোক মারা গেছে, তার মাটি দেওয়ার জন্য যাচ্ছি। শালুকা থেকে স্বল্পা গ্রামে লোক মারা গেছে।
কেন দাঁড়িয়ে আছেন?
এই ব্রিজ ভেঙে গেছে, ভাষা ব্রিজ ছিল ভেঙে গেছে, এখন নৌকায় পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নৌকা ওইদিকে গেছে।
কোথায় বে- ব্রিজটা কোথায় ছিল?
ব্রিজ ছিল না, এরকম টেম্পোরারি।
হ্যাঁ, কোথায় ছিল, কোন জায়গায়?
পড়াম।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যায়?
পড়াম ময়ূরাক্ষী নদীর উপর ব্রিজ, আঙ্গারগুড়িয়া থেকে একদম ইটেগুড়ি পর্যন্ত যোগাযোগ।
আপনারা কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
এই রাস্তায় প্রায় যাতায়াত করে ব্রিজ ভালো থাকলে আমরা এইদিকে সিউড়ি যাই। আমাদের আত্মীয় আছে, কুটুম বাড়ি আছে গোবিন্দপুর, সরপা, কল্যাণপুর। এই যে জল সুবিধা হারের খুবই এখন কষ্টকর দায়ক।
কতক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে?
এখন মোটামুটি মোটামুটি কুড়ি তিরিশ মিনিট পরে নৌকা ঘুরে আস না, তিরিশ মিনিট।
নৌকা আসবে তারপর? আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ সিদ্দিক।
আপনার বাড়ি?
শালুক।